আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলালকে নিয়ে কথা বলছেন। একজন ভিক্ষুক গরিব মানুষ এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি অসহায় মানুষ, আপনি আমাকে কিছু সহযোগিতা করেন। আল্লাহর নবী পেটটা উঠাইয়া হযরত ওই গরিব মানুষকে দেখাইলো, গরিব রে, দেখো, আমি নবীর পেটের মধ্যে পাথর, আমি খিদার জ্বালা, আমি ক্ষুধার জ্বালা পেটে পাথর বেঁধে রেখেছি। তখন ওই লোকটা চুপ হয়ে গেল। হযরত আলীকে আল্লাহ নবী, আলী রে, আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো 3 দিন ধরে খাইতে পারি না, আমি কি দিব? কয়, তুমি দেওয়া লাগবে না আলী, একটা কাজ করো, কলম কাগজ দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি লিখলেন ওসমান গনির কাছে, ওসমান রে, আমার কাছে একজন লোক আসছে কিছু সহযোগিতার জন্য, কিন্তু আমি নবী তো গরিব নবী, আমি নবী এতিম নবী। এই মাদ্রাসায় এতিম ছাত্ররা আছে কি নাই? গরিব ছাত্ররা আছে কি নাই? ওসমান, আমি তো গরিব, আমি এতিম নবী, তোমার কাছে সুপারিশ, তোমার কাছে অনুরোধ, 2000 টাকা এই গরিবকে দিয়ে দিবা। ইতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি চিঠি দিলেন, ভিক্ষুক গেলেন, যাইয়া দেখলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশাল বড় শস্যের একটা থূপ, ওই শস্য থূপ থেকে পিঁপড়া শস্য নিয়ে গর্তের মধ্যে জমা করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই গর্ত থেকে শস্যগুলো নিয়ে এসে আবার থূপের মধ্যে রাখে। ওই গরিব মানুষ এই কাজটা দেখিয়া টেনশনে পড়ে গেল, কারণ যার বুদ্ধি যেমন, যার বুদ্ধি যেমন। ওই লোকটা চিন্তায় পড়ে গেল, আমারে নবী পাঠাইছে ওনার কাছে 2000 টাকার জন্য, আর আইসা দেখতেছি উনি মনে হয় এত কৃপণ, পিঁপড়ার মুখ থেকে খাবার আইনা জমা করে, পিঁপড়ার মুখ থেকে খানা আনি। উনি টেনশনে আবার আল্লাহ রাসূলের কাছে দৌড়ে গেল। হযরত আলী কয়, কেন আসছো? কয়, আমারে কেন পাঠাইছেন, পাঠাইয়া লাভ হয় নাই। কয়, কি হয়েছে? কয়, যাইয়া দেখছি ওসমান নিজেই পিঁপড়ার মুখ থেকে খানা আইনা জমা করে রাখে। কয়, আবার যাও, আবার যাইয়া বলো। ওই লোকটা আবার গেলেন, যাইয়া দেখলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তুলা রইদ দিছে। কি রৌদ্র দিছে? তুলা। জাল দিয়া ঢাইকা রাখছে, বাতাসের কারণে কিছু কিছু তুলা উড়ে যাচ্ছে। হযরত ওসমান গনি ওই উড়ে যাওয়া তুলাগুলাকে আবার নিয়ে এসে এক জায়গা করতেছে। ওই লোক গরিব মানুষ ভিক্ষুকটা দেইখা কয়, আরে উনি নিজে তুলা জমায়, তুলারাও উঠতে দেয় না, আমারে আর কিতা দিব? কথা বুঝেন নাই? হযরত ওসমান গনি কেন এই কাজ করতেছে একটু পরে বুঝতে পারবেন।
ভিক্ষুক চলে আসলো আবার আল্লাহর নবীর কাছে, আইসা কয়, বেলাল, ওখানে যায় লাভ হয় নাই। কয়, কি হইছে? কয়, যাইয়া দেখতেছি এই অবস্থা, তুলে জমা করতে আছে। হযরত আলী বলতেছে, এই পথিক, হে ভিক্ষুক, তুমি কি মনে করেছ আল্লাহর নবীর কথা কখনো মিথ্যা হতে পারে? তোমাকে নবী যেহেতু বলেছে, উসমান কি করতেছে সেটা তোমার দেখার দরকার নাই, তুমি যাইয়া তোমার চিঠিটা তার হাতে দাও। চিঠি যখন হযরত ওসমান গনির হাতে দিল, ওসমান গনি চিঠিটি পাইল, পড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখিয়া চুমু খাইয়া ওই চিঠিটাকে যত্ন করলো। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ভিক্ষুককে বলতে, ভিক্ষুক, হে ভাই, এই চিঠিটা কে দিয়েছে? ভিক্ষুকের তো মেজাজ গরম। কয়, আপনি দেখেন না লেখা আছে কার নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়, রে ভিক্ষুক, আবার বলো না কার নাম? ভিক্ষুক কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার বলতেছে, ভিক্ষুক রে, আরেকবার বলো না কার নাম? ভিক্ষুক রাগ হইয়া কয়, নাম না টাকা লাগতো না, আপনে বারে বার জিজ্ঞাসা করেন। এটা কয় দৌড় আল্লাহর নবীর দরবারে গেলেন, যাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো উসমানের কাছে এবারও গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তার কাছে চিঠিটা দিলাম, কিন্তু দেখলাম যে চিঠি পাওয়ার পরে তার এক রকমের কীরকম একটা পাগলামি শুরু হয়ে গেল। সে আপনার নামকে চুমা দেয় আর মহব্বত করে গায়ের মধ্যে লাগায়। ইয়া রাসূলুল্লাহ, কয়, এরপরে আমি জিদ্দে রাগে চলে আসছি। কয়, তুমি তো এটা অন্যায় করছো। কি? কয়, না ইয়া রাসূলুল্লাহ, আমি তিনবার যাইয়া দেখলাম, আমার কাছে মনে হয় উনি কৃপণ, আমার কাছে মনে হয় উনি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ, বুঝলাম না আমার উসমানের কি হলো, আমার উসমান তো এরকম করার কথা না। এই কথা বলে চোখের পানি ছেড়ে দিলেন। পানি মুছিয়া দেখলো যে হযরত ওসমান গনি তৎকালীনের জমিদার, তৎকালীনের কোটিপতি, উনি টাকার বস্তা নিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, দোস্ত বুজুর্গ, জমি আমার নামে যে বাড়িটা, এই বাড়িটা আগে ছিল আমার আব্বার নামে, এর আগে ছিল আমার দাদার নামে, এর আগে বড় আব্বার নামে। ঠিক কি ঠিক না? একজনে কি মালিক না কয়েকজনে মালিক? তার মানে এই জায়গার মালিক কি আসলে আমি? আমি না। প্রিয় হাজিরিন, দোস্ত বুজুর্গ, হযরত ওসমান, হযরত আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, বলতেছে, সাহাবীরা, কিছু মাল দরকার, দ্বীনের খেদমতের জন্য কিছু কি দরকার? মাল দরকার, টাকা পয়সার দরকার, জিনিসপত্র দরকার, তোমরা কে কি দিবে? হযরত ওসমান গনি যাইয়া অনেক সম্পদ নিয়ে আসলো, হযরত ওমর অনেক সম্পদ নিয়ে আসলো, হযরত আবু বকর নিয়ে আসলো। আল্লাহ নবী ওসমানকে বলল, ওসমান, তুমি কি পরিমাণ সম্পদ আনছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার যা ছিল, ওসমান বলতেছে, আমার যা ছিল চার ভাগের এক ভাগ নিয়ে আসছি, আরবাআর এক ভাগ নিয়ে আসছি। হযরত ওমরকে বলল, তুমি কি নিয়ে আসছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার অর্থ সম্পদ যা আছে 50-50, 50 আপনার আল্লাহ রাস্তা আপনার সামনে হাজির করলাম। আবু বকরকে বলল, আবু বকর, তুমি কি নিয়ে এসেছো? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যা সম্পদ ছিল আমি আপনার কাছে নিয়ে আসছি, আমার তেমন কোনো সম্পদ নাই, এখানে যা দেখতেছেন এগুলাই। আবু বকর এই কথা বলার পরে আল্লাহর নবী বলতেছে, আবু বকর কি বলতেছে, তাহলে বাড়িতে পরিবারের জন্য কি রেখে এসেছ? আবু বকর চোখের পানি ছেড়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বাড়িতে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ।